হ্যালো সম্মানিত দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ভিডিওর জন্য রিয়েলিস্টিক AI ভয়েস তৈরি করবেন। এমন ভয়েস যেটি শুনতে একদম রিয়েল মানুষ এর ভয়েস এর মতো এবং যে ভয়েস দিয়ে ভিডিও করলে আপনার চ্যানেল বা পেজ মনিটাইজ হবে। এই একটা কমেন্ট,
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
শুধু একটি কমেন্ট। জি ভাই, আমার ভিডিও এর ভয়েস AI দিয়ে তৈরি করা। এখন আপনাদের রিকোয়েস্টের বন্যায় ভেসে গিয়ে ভাবলাম আজ এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরি, কারণ অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন কিন্তু ভয়েসের জায়গায় এসে মুখ থুবড়ে পড়ছেন। ভিডিওতে ভয়েস দিতে গিয়ে রাগে মাথার চুল ছিঁড়ে নেড়া মাস্তান হয়ে যাচ্ছেন। কেউ ভালো মাইক্রোফোন পাচ্ছেন না, কেউ শান্তিতে ভিডিও করার পরিবেশ পাচ্ছেন না, কারণ রুমের পাশে বাচ্চার কান্না, বুড়ো দাদার টিভির শব্দ, রাস্তার গাড়ির শব্দ কিংবা টিনের চালে বৃষ্টির শব্দ, এইগুলা থাকবে। এইগুলো আমরা বন্ধ করতে পারবো না। এখন এর বিকল্প আমাদের বের করতে হবে। তাই আপনাদের জন্য AI ভয়েসের ম্যাজিক ট্রিক নিয়ে এসেছি। আপনার ভিডিওর ভয়েস হবে এতটাই রিয়েল যে শুনে মনে হবে এটা মানুষের ভয়েস। আর মনিটাইজেশনের চিন্তা করছেন, রোবটকে ভয়েস দিতে দিন, টাকা আসতে দিন, টাকা আসবে। চ্যানেল 100% গ্যারান্টি দিয়ে বললাম মনিটাইজ হবে। আচ্ছা, আমার চ্যানেল মনিটাইজ হয়েছে কিনা আর আমি কিভাবে আমার চ্যানেলের জন্য ভয়েস তৈরি করতাম সবকিছু আজকে আপনার জন্য শেয়ার করব। চলুন কাজ শুরু করি, জেনে নিই রোবটদের সেই গোপন সিক্রেট। Let's get started. প্রথমে আপনার যে জিনিসটা প্রয়োজন তা হলো একটি সুসম্পূর্ণ স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট লেখার সময় খুব সাবধানে লিখবেন যাতে কোনো বানান ভুল না হয়। বানান ভুল হলে উচ্চারণেও ভুল চলে আসবে, তখন আপনার পরিশ্রম অনেকটাই বেড়ে যাবে। আপনার ভিডিওর স্ক্রিপ্টটি সুন্দরভাবে লিখুন। আমি স্ক্রিপ্ট লেখার জন্য গুগল ডকুমেন্ট সফটওয়্যার ব্যবহার করি। এটি অনলাইন, কোনো ডাউনলোডের প্রয়োজন নেই এবং সম্পূর্ণ ফ্রি। স্ক্রিনে দেখানো নিয়মগুলো ফলো করুন। দেখুন আমি কিভাবে এটি ওপেন করি আমার ক্রোম ব্রাউজার থেকে। তারপর সম্পূর্ণ নতুন একটি পেজ নিন লেখার জন্য। আপনার ভিডিওর জন্য যা যা বলতে চান সব এই জায়গায় লিখে ফেলুন। ধরা যাক আপনার স্ক্রিপ্ট লেখা শেষ। এখন এই লেখাটি আপনি টেক্সট থেকে ভয়েসে রূপান্তর করবেন। প্রথমে সম্পূর্ণ লেখাটি একবারে একসাথে সব কপি করবেন না, একটি প্যারাগ্রাফ বা একটি পেজ আলাদাভাবে কপি করুন। এতে করে যে সুবিধা হবে তা হলো কোথাও বানান বা উচ্চারণ ভুল হলে সেটি সংশোধন করে ঠিক করতে আপনার কষ্ট কম হবে। আমি এই লেখাটি কপি করে নিলাম। এখন বর্তমানে আমি এই অ্যাপ্লিকেশন ব্যবহার করি, এটি একদম ফ্রি। তবে আগে আমি যে সফটওয়্যারটি ব্যবহার করতাম সেটি বেশি ভালো ছিল, তার নাম হলো VidIO। এটি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তবে এই জায়গায় একটা সিক্রেট ট্রিক্স আছে, সেটা ইউটিউবে দেখানো যাবে না। দেখাতে গেলে আমার স্ট্রাইক চলে আসবে চ্যানেলে। কোনো প্রকার হ্যাকিং বা ক্র্যাক ইউটিউবে দেখানো সম্পূর্ণ নিষেধ। VidIO এটি সবচেয়ে ভালো একটি সফটওয়্যার, এটি বেশ। এখানে দেখুন আপনি কি কি করতে পারবেন। আপনি চাইলে যে কোনো একটি ক্যারেক্টারের মাধ্যমে আপনার স্ক্রিপ্ট পড়াতে পারবেন, বলাতে পারবেন। যেমন দেখুন, আমি এই ক্যারেক্টার সিলেক্ট করলাম, তারপর ভাষা হিসেবে বাংলা ভাষা এবং বাংলাদেশি অ্যাকসেন্ট সিলেক্ট করলাম। এখন আমার স্ক্রিপ্ট এই জায়গায় দিয়ে দিব। তারপর এই বাটনে ক্লিক করব। কিছুক্ষণ অপেক্ষা করুন, আমাদের ভিডিও রেডি।
এখন দেখুন ম্যাজিক,
হ্যালো সম্মানিত দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
কত চমৎকারভাবে আমাদের স্ক্রিপ্ট পড়ছে।
আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ভিডিওর জন্য রিয়েলিস্টিক AI ভয়েস তৈরি করবেন।
পাশাপাশি দেখুন কথার সাথে ঠোঁটের মিল আছে, শব্দ উচ্চারণের সাথে মুখের এক্সপ্রেশন ও ঠোঁট মিলে যাচ্ছে।
এমন ভয়েস যেটি শুনতে একদম রিয়েল মানুষ এর ভয়েসের মতো এবং যে ভয়েস দিয়ে ভিডিও করলে আপনার চ্যানেল বা পেজ মনিটাইজ হবে।
এমন অনেক ক্যারেক্টার আছে এই জায়গায়, সুন্দরী নারী, সুদর্শন পুরুষ, বৃদ্ধ লোক, সব ধরনের ক্যারেক্টার আছে।
তিনি বলেন, আমরা ৩০০ আসনেই লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করব। প্রত্যেকটি রাজনৈতিক দলের নিজস্ব কৌশল থাকে। আমরা আমাদের নিজস্ব কৌশল নিয়ে এগিয়ে যাচ্ছি। যারা দলে দীর্ঘদিন অবদান রেখেছেন, এলাকায় জনপ্রিয়তা, এসব বিবেচনা করেই আমরা মনোনয়ন চূড়ান্ত করব।
আপনি আপনার ইচ্ছামত ক্যারেক্টার নিয়ে আপনার প্রজেক্টের জন্য কাজ করতে পারবেন। যারা নিউজ টাইপের চ্যানেল খুলতে চান তারা এগুলো ব্যবহার করতে পারেন। পত্রিকা থেকে নিউজ কপি করে কথাগুলো সামান্য এডিট করে এভাবে ভয়েস দিয়ে নিউজ রিপোর্ট বানিয়ে নিতে পারেন। আমি অনেকগুলো নিউজ চ্যানেলে কাজ করছি, তাদের জন্য ভিডিও তৈরি করেছি।
As the U.S.-Mexico border braces for an unprecedented surge of 134,000 migrants.
একটি 4 থেকে 5 মিনিটের নিউজ রিপোর্ট তৈরির জন্য আমি 500 থেকে 600 টাকা পাই। একটি ভিডিও করতে আমার 1 ঘন্টা সময় লাগে। কোথায় কোথায় আমি কাজ করি তা প্রকাশ করা যাবে না, তাদের নিষেধ থাকে। একটি চ্যানেল আমি আপনাকে দেখাই, এই চ্যানেলের জন্য আমি ভিডিও তৈরি করেছি। আমার ভয়েসগুলো কিভাবে বানাই সেটি বলার আগে বলে রাখা উচিত, আপনি যদি এভাবে ভয়েস তৈরি করে দিন আপনার ভিডিওতে, আপনার চ্যানেল মনিটাইজ হওয়ার চান্স কমে যাবে, কম থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখুন, মিস করলে ধরা খাবেন। এখন দেখাই আমার চ্যানেলের ভয়েস আমি কিভাবে বানাই। এই অডিও লেখা বাটনে ক্লিক করুন, এরপর দেখুন টেক্সট টু স্পিচ, এখানে ক্লিক করবেন, তারপর আপনার স্ক্রিপ্ট এখানে পোস্ট করবেন। তারপর আমি যে ভয়েস ব্যবহার করি তার নাম প্রদীপ, এটি সিলেক্ট করুন। তারপর জেনারেট বাটনে ক্লিক করুন। শুনুন, এই হলো আমার ভয়েস।
হ্যালো সম্মানিত দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ভিডিওর জন্য রিয়েলিস্টিক AI ভয়েস তৈরি করবেন।
আপনারা হয়তো ভাবছেন কিছুটা মিল আছে, কিন্তু আমার ভয়েস তো আরও ভারী, কণ্ঠ আরও মোটা। হ্যাঁ ভাই, ঠিক। আমি এভাবে ভয়েস তৈরির পর আবার এডিট করে ভয়েসের টোন পরিবর্তন করি। পরিবর্তন না করলে চ্যানেল মনিটাইজ হতে রিস্ক হয়ে যাবে। কিভাবে পরে ভয়েস এডিট করি সেটাও দেখাবো, অপেক্ষা করুন। এখন আমি যে সফটওয়্যার ব্যবহার করি তার নাম হল ক্লিপচ্যাম্প। এটি একদম ফ্রি। এটি ওপেন করার পর একটি অ্যাকাউন্ট করে নিন। তারপর ক্রিয়েট নিউ ভিডিও বাটনে ক্লিক করুন। তারপর টেক্সট টু স্পিচ লেখা বাটনে ক্লিক করুন। আপনার স্ক্রিপ্টটি এখানে পেস্ট করুন। তারপর ভাষা সিলেক্ট করুন। আমি বাংলা ভাষা বাংলাদেশ সিলেক্ট করলাম এবং এখানে প্রদীপ ভয়েস সিলেক্ট করুন। এখান থেকে আপনি ভয়েস মোটা বা চিকন করতে পারবেন। আমি মোটা ভয়েস ব্যবহার করি। চেষ্টা করবেন যাতে আপনার ভয়েস অন্য কারোর সাথে মিলে না যায়, অন্য কারোর সাথে আপনার ভয়েস মিললে সমস্যা হতে পারে। তারপর সেভ করুন।
হ্যালো সম্মানিত দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
এরপর এই বাটনে ক্লিক করে আপনার তৈরি করা ভয়েস স্ক্রিপ্টটি এক্সপোর্ট করুন।
এটি হলো সেই ভয়েস যা আমি এক্সপোর্ট করলাম। এখন এই ভয়েসটি আমি আরও পরিষ্কার ও সুন্দর করার জন্য এই সফটওয়্যারটি ব্যবহার করব। এর নাম হল মোভাবি ভিডিও এডিটিং সফটওয়্যার। এটি আমি টাকা দিয়ে কিনে ব্যবহার করি। আপনি চাইলে ক্র্যাক ভার্সন ব্যবহার করতে পারেন, তবে ক্র্যাক ভার্সন ব্যবহার করা খুব মারাত্মক রিস্কের কাজ। আপনার কম্পিউটারে মারাত্মক ভাইরাস প্রবেশ করতে পারে, যার ফলে আপনার সকল প্রকার আইডি হ্যাক হতে পারে, আপনার কম্পিউটার সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে, আপনার সকল অনলাইন টাকা পয়সা হারাতে পারেন মাত্র এক মিনিটে। আপনি চাইলে এর পরিবর্তে অডেসিটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। তারপর ভয়েস এডিটিং হয়ে গেলে সেটি সেভ করুন। ভয়েস হয়ে যাওয়ার পর আমি ভিডিও এডিটিং শুরু করি। আমি ভিডিও এডিটিং এর জন্য ক্যাপকাট ব্যবহার করি। এখন দেখুন ফাইনাল রেজাল্ট।
হ্যালো সম্মানিত দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ভিডিওর জন্য রিয়েলিস্টিক AI ভয়েস তৈরি করবেন। এমন ভয়েস যেটি শুনতে একদম রিয়েল মানুষের ভয়েসের মতো এবং যে ভয়েস দিয়ে ভিডিও করলে আপনার চ্যানেল বা পেজ মনিটাইজ হবে।
আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনার কোনো মতামত বা পরামর্শ থাকলে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।